আমরা এখানে প্রতিজন কম করে হলেও 200টা করে লিচু খাইছি। তারপরেও দেখেন, এতগুলো লিচু খাওয়ার পরেও এই যে আমরা কতগুলো লিচু পাইছি দেখেন, এই যে দেখছেন, সবগুলো হচ্ছে আমরা একটা গাছ থেকে পারছি। আর টোটাল গাছটা কিনছি হচ্ছে আমরা 800 টাকা দিয়ে। আপনারা দেখেন গাইস, আমাদের পাহাড়ি এলাকার মানুষজন এখনো কতটা সহজ সরল। যেখানে বাজারে 100 লিচু বিক্রি করা হচ্ছে 150 থেকে 200 টাকা, সেখানে হচ্ছে আমরা একটা লিচু গাছ কন্ট্রাক্ট নিচ্ছি হচ্ছে মাত্র 800 টাকায়। আর এই যে গাছের লিচুগুলো আপনারা দেখেন, এগুলো হচ্ছে এখনো ভালো করে পাকে নাই। আর আপনারা দেখেন, আর পাকনা লিচুগুলো হচ্ছে এখনো গাছের মধ্যেই রয়ে গেছে। তো এই বছরের লিচুর সিজনে হচ্ছে আমরা এখনো লিচু খাই নাই, আজকে first time try করার জন্য এগুলো পারছি। তো এগুলো হচ্ছে হাফ পাকা বলতে পারেন, যেগুলা বেশি করে পাকছে ওইগুলো এখনো গাছের উপরে, আমরা এখনো পারি নাই গাছ থেকে, একটু পরে শুরু করব। তো দেখেন কি অদ্ভুত না, যেখানে হচ্ছে আপনার 150-200 টাকার লিচুর শত, আর এখানে আমরা পুরো একটা গাছই 800 টাকা নিয়ে ফেলছি। আর ওই লিচু গাছের মধ্যে কম করে হলেও আপনার 4 থেকে 5 হাজার লিচু তো আসেই। তাহলে আপনারা দেখেন কি সহজ সরল আমাদের পাহাড়ি এলাকার মানুষজন এখনো। আপনারা দেখেন মাত্র 800 টাকার লিচু। ওরে গাইস, দেখছেন এই যে, ওরে গাইস, এই যে দেখছেন, আগের যেগুলো দেখাইছি ওগুলো পাকে না, এগুলো কিন্তু একদম এই যে পেকে হচ্ছে একদম লাল হয়ে গেছে। এই যে গাইস, আপনারা দেখেন লিচুগুলা, মানে এই যে, তো আমি ট্রাই করতেছি একটু, এই যে দেখছেন গাইস, ওরে, এগুলা হচ্ছে আপনার একদম দেশি লিচু, অনেক অনেক মিষ্টি। এই যে, এই যে, ওরে, এগুলো একদম পিওর দেশি লিচু, আপনার কোনো প্রকার ওষুধ দেওয়া হয় না এখানে। বলতে পারেন যে একদম গাছ পাকনা, মাত্রই আমরা গাছ থেকে পাড়তেছি আর খাচ্ছি। দেখেন, ও ফাইনালি দেখেন, এই যে আমাদের হচ্ছে 800 টাকার লিচু। এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে এখানে দেখেন পুরো এক সুরুং আর কি। ভাই দেখেন, এই যে, এই যে দেখছেন, দেখেন মানে এই যে, এই যে এখানে দেখেন। তো গাইস, এই যে আপনারা দেখেন, আমাদের সব লিচুগুলো হচ্ছে পাকা কমপ্লিট। আমরা এখানে প্রতিজন কম করে হলেও 200টা করে লিচু খাইছি। তারপরেও দেখেন, এতগুলো লিচু খাওয়ার পরেও এই যে আমরা কতগুলো লিচু পাইছি দেখেন, এই যে দেখছেন, এবার দেখেন, এই যে মানে এগুলা সবগুলা হচ্ছে আমরা একটা গাছ থেকে পারছি। আর টোটাল গাছটা কিনছি হচ্ছে আমরা 800 টাকা দিয়ে। 800 টাকা দিয়ে কেনার পরেও আমরা প্রতিজন 200 200 করে খাইছি কম করে হলেও। আমরা এখানে প্রায় 5-6 জন মানুষ আছি দেখেন। আর এখানে ছোট বাচ্চারা এসে কম করে হলেও ওরা হচ্ছে 700 থেকে 500টা লিচু নিয়ে গেছে। আর লিচুগুলা দেখেন, এই যে মানে বলতে পারেন যে আজকে আমাদের লাভ হয়েছে আর কি। তবে গ্রাম অঞ্চলে তো এরকম তেমন একটা লিচুর প্রতি আইডিয়া নাই ওদের, সেজন্য একটু কম করে বিক্রি করা হয়েছে। দেখেন সবগুলো হচ্ছে এই লিচুগুলো আর কি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর by the way guys, আপনারা একটু কমেন্ট করে যান এই সিজনে কারা কারা লিচু অলমোস্ট খেয়ে ফেলছেন। আর আমার কিন্তু এই বছরে ফার্স্ট টাইম আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে।